জয় সূর্যদেবের জয়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আলোচনা করতে চলেছি আজকের দিনে বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ ঘটতে চলেছে। কবে ঘটতে চলেছে, কোন সময় সূর্যগ্রহণটি ঘটবে, কোন জায়গা থেকে লক্ষ্য করা যেতে পারে, কোন জায়গা থেকে দেখা যাবে এবং গ্রহণের সময় আপনারা কি কি করবেন, কি কি করবেন না, সেই সময় আমরা আলোচনা করব। এই গ্রহণে যে ছয় রাশির জাতক ভাগ্য বদল হতে চলেছে, ভাগ্যের উন্নতি ঘটতে চলেছে, অর্থপ্রাপ্তির ঘটনার সম্ভাবনা থাকতে চলেছে, আর্থিক দিক দিয়ে সফল, পারিবারিক সুখ শান্তি, এই বিষয়গুলোতে যাদের উন্নতি হতে চলেছে, যে ছয় রাশির ভাগ্য বদলাতে চলেছে সেই রাশিগুলো সম্পর্কেও আমরা এই ভিডিওতে আলোচনা করব। আপনারা ভিডিওটি লাস্ট অবধি দেখবেন, না কেটে না স্কিপ করে। তো চলুন ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। সূর্যগ্রহণ দ্বিতীয় বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ খুবই গুরুত্বপূর্ণ। একটি লম্বা সময় কিন্তু এই সূর্যগ্রহণটি হতে চলেছে, প্রায় ছ ঘন্টা চার মিনিট ধরে এই গ্রহণটি চলবে। জ্যোতিষশাস্ত্রে গ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই এই গ্রহণ ভারত থেকে দেখা যাবে না বলে সূতকাল কোনো রকম মানা হবে না, তবে গ্রহণের প্রভাব কিন্তু পড়তে চলেছে। এই মহাজাগতিক ঘটনা কোন জায়গা থেকে দেখা যাবে সেটা আলোচনা করছি, কাদের জীবনে বিশেষভাবে প্রভাব ফেলতে চলেছে সেটা আমরা এই ভিডিওতে আলোচনা করব। ভিডিও শুরুতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। জয় সূর্যদেবের জয়। সূর্যদেবের কৃপায় আপনার জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট অন্ধকার দূর করবে। তো চলুন, বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ ঘটতে চলেছে দোসরা অক্টোবর বুধবার বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ ঘটবে। তবে এটা রাত্রি নটা বেজে তেরো মিনিটে শুরু হবে এবং ভোর তিনটা বেজে সতেরো মিনিটে এই গ্রহণ শেষ হবে। অতএব ভারতীয় সময় অনুপাতে এই গ্রহণ ছ ঘন্টা চার মিনিট ধরে এই সূর্যগ্রহণ চলবে, যা কিন্তু ভারত বাংলাদেশ থেকে দেখা যাবে না। এই গ্রহণ উত্তর অংশে অতএব Argentina, Peru, Fiji, Chile, Brazil, New Zealand ও প্রশান্ত মহাসাগর এলাকায় এই সূর্যগ্রহণ দেখা যাবে। সূতকাল মান্য হবে না। তবে এই গ্রহণের সময় আপনারা যে বিশেষ কাজগুলি একদমই করা থেকে আপনারা বিরত একদম বিরতই থাকবেন, সেটা হচ্ছে এই সূর্যগ্রহণের সময় কোনো রকম পূজা অর্চনা করা যাবে না, কোনো শুভ কাজ করতে নেই। এই সময় মনের মধ্যে ঈশ্বরের ধ্যান এবং মন্ত্র জপ করা অত্যন্ত শুভ এবং লাভদায়ক হবে। সূর্যগ্রহণের সময় ঠাকুর ঘরের দরজা বন্ধ রাখুন এবং মূর্তি প্রতিমা স্পর্শ করবেন না। গ্রহণ শেষ হওয়ার পর স্নান করে সারা ঘরে গঙ্গা জল ছিটিয়ে দিন, তারপর পূজা অর্চনা করবেন। অবশ্যই আপনারা বেটার করতে পারেন। গ্রহণের অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে দান করতে ভুলবেন না। কিন্তু গ্রহণের দিন আপনারা অবশ্যই গ্রহণের পরের দিন অবশ্যই কিছু দান করতে পারেন।
গ্রহণের সময় কিছু খাবেন না। সূর্যকাল শুরু আগে খাদ্য পদার্থ বা পানীয় তুলসী পাতা দিয়ে ঢেকে রাখ দিয়ে রাখুন। খাওয়ার জায়গা বা জলে তুলসী পাতা দিয়ে রাখতে পারেন, যেটা বিশেষ করে গর্ভবতী মহিলাদের গ্রহণ করা গ্রহণের সময় বিশেষ সতর্কতা অবলম্বন করবেন। কোনো ধারালো জিনিস, ছুরি, কাঁচি, সুই এগুলো কোনো রকমভাবে ব্যবহার করবেন না। তীক্ষ্ণ বা ধারালো যুক্ত কোনো জিনিস ব্যবহার করবেন না। কাপড় সেলাই করবেন না। এই কাজগুলো আপনারা একদমই করা থেকে বিরত থাকবেন। গর্ভবতী মহিলাদের কিন্তু বিশেষভাবে সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। গ্রহণের সময় যাত্রা যদি আপনি কোনো জায়গায় করবেন ভাবছেন, সেটাও বিরত রাখুন, এটা আপনার জন্য ভালো হয়। এছাড়া আর্থিক লেনদেন ও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষেত্রে বিরত থাকুন। এবারে আলোচনা করছি কোন কোন রাশি যাদের ভাগ্যে একদম শুভ পজিটিভ প্রভাব নিয়ে আসতে চলেছে, ভাগ্যে একটা ভালো সময় নিয়ে আসতে চলেছে, কোন কোন রাশি রয়েছে। সর্বপ্রথম যে রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন সেক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ দোসরা অক্টোবর এই বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ শুভ প্রভাব লক্ষ্য করবে মিথুন রাশির জাতক জাতিকারা। গ্রহণে আপনার জন্য লাভজনক এবং মঙ্গলময় হতে চলেছে। এই সময় আপনার অসম্পূর্ণ কাজগুলি সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। যদি আপনি কোনো কাজ অনেকদিন ধরে করছেন কিন্তু কোনোভাবে করে উঠতে পারেননি বা কাজটি শেষ হয়নি, তো সেটা কিন্তু এবার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। কন্যা রাশিতে কিন্তু এই সূর্যগ্রহণ হচ্ছে, আর সেই রাশিতে কিন্তু অলরেডি উপস্থিত বুধ, কেতু, তারপরে চন্দ্র উপস্থিত। অত্যন্ত প্রভাবশালী একটা এই জায়গা থেকে কিন্তু ঘটতে চলেছে, যা আপনার নিজের কেরিয়ারে উন্নতি করতে সহায়তা করবে। আর্থিকভাবে আপনাকে বিভিন্ন দিক দিয়ে ইনকাম করাতে সহায়তা করতে চলেছে। বিদেশি সংযোগ আপনার বাড়ার সম্ভাবনা থাকবে। বিদেশে যাওয়ার পরিকল্পনা আপনাদের সফল হতে চলেছে, যার জন্য কিন্তু আপনারা অত্যন্ত লাভবান হচ্ছেন। অতএব আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন জয় সূর্যদেবের জয়। এখন আমরা আলোচনা করছি পরবর্তী যে গুরুত্বপূর্ণ যে রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ প্রমাণিত হতে চলেছে। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সূর্যগ্রহণ আপনার জীবনে লক্ষ্য পূরণ করতে বা লক্ষ্য প্রাপ্তি করতে একেবারে সম্পূর্ণরূপে সহায়তা করতে চলেছে। কর্কট রাশি জাতকদের ক্ষেত্রে প্রচুর পরিমাণে অর্থ লাভের সুযোগ তৈরি করছে। লটারি ফাটকা জায়গা থেকে বেশ ভালো পরিমাণ অর্থ উপার্জনের সুযোগ সম্ভাবনা কিন্তু আপনার জীবনে থাকতে চলেছে। ইনভেস্টমেন্ট জায়গা থেকে আপনাকে খুব ভালো রিটার্ন দিচ্ছে, আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে। লোনের পরিকল্পনা করছেন, সে লোন আপনাদের সফল হয়ে যাবে। জীবনে নানান যে বিলাসদ্রব্য লাভ করবেন, মানে বিলাসবহুল জীবনযাপন করার একটা কোনো সুযোগ কিন্তু পাবেন। কোনো জায়গায় বেড়াতে যাওয়ার সুযোগ পর্যন্ত পেতে পারেন। কিছুটা আরামায়েশ স্বরূপ কিন্তু জীবনযাপনের কাটানোর সুযোগ কিন্তু আপনাদের জন্য থাকতে চলেছে। অতএব কর্কট রাশির জন্য বেশ শুভ প্রভাব কিন্তু দিতে চলেছে। আপনি আপনার নিজের লক্ষ্য স্থির করতে পারবেন এবং সেই লক্ষ্যকে প্রাপ্তিও করতে পারবেন। আপনার সামাজিক ক্ষেত্রে আপনার একটা মান সম্মান বাড়তে চলেছে, নাম নামও বাড়বে, আপনার প্রতিপত্তিও বাড়ার সম্ভাবনা থাকবে। যারা চাকরির জন্য চেষ্টা করছে তাদের ক্ষেত্রে নতুন কোনো চাকরির যোগ সম্ভাবনা থাকতে চলেছে, নতুন কোনো চাকরি প্রাপ্তি ঘটতে পারে। কর্কট রাশি জাতক জাতিকাদের জীবনে কোনো শুভ পরিবর্তন কিন্তু আসবেই আসবে। এর পরবর্তী যে গুরুত্বপূর্ণ যে রাশি রয়েছে তার নাম হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি আপনার রাশির অধিপতি সূর্যদেব অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার জীবনে যদি কোনো রকম সমস্যা চলছিল সেটা কিন্তু এবারে কেটে যাবে, বিপরীত ফল প্রদান করতে পারে। আপনার আটকে থাকা টাকা পয়সা ওটা কিন্তু খুব শীঘ্রই কিন্তু ফিরে আসার সম্ভাবনা থাকতে চলেছে। আপনার অসম্পূর্ণ কাজ এবার কিন্তু সম্পূর্ণ হতে চলেছে। নতুন নতুন ব্যক্তিদের সাথে আপনার পরিচয় হওয়ার সম্ভাবনা থাকবে এবং আপনি আপনার ব্যবসাটাকে বাড়ানোর সুযোগ পেতে চলেছেন। আপনি আপনার কেরিয়ারে নতুন দিশা খুঁজে পাবেন। যারা অনেকদিন ধরে চেষ্টা করছেন আপনার কাজে উন্নতি করতে, সেই সুযোগটা কিন্তু আপনাদের কাছে এমনিই চলে আসবে। আপনার অর্থ সঞ্চয়ে অনেক বেশি সফল হবেন। আপনি আর্থিক বিষয়টায় অনেক বেশি লাভবান হতে চলেছেন। আপনার আর্থিক অবস্থা ভালো উন্নতি কিন্তু আপনি করতে চলেছেন। আপনার পারিবারিক যদি ব্যবসা রয়েছে সেই জায়গাটা আপনার উন্নতি আসার সম্ভাবনা থাকবে। আপনার মার্কেটে যদি কোনো টাকা পয়সা বাকি ছিল সেটা কিন্তু রিকভারি হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকতে চলেছে। সে জায়গা থেকে আপনারা খুবই লাভবান হবেন এবং আপনার উন্নতি থাকতে চলেছে। আপনার পার্টনারশিপের ক্ষেত্রে আপনাদের মধ্যে যদি খুব ঝগড়াঝাটি হয়ে গেছিলো সেটা কিন্তু ঠিকঠাক হয়ে যেতে চলেছে। তবে যে কয়েকটা নিয়ম আমরা বলেছি ভিডিও শুরুতে সেটা কিন্তু অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। পরবর্তী যে গুরুত্বপূর্ণ রাশি যার ভাগ্য বদলে হওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকতে চলেছে তার নাম হচ্ছে বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়ে থাকেন এই গ্রহণকাল অত্যন্ত শুভ এবং লাভজনক প্রমাণিত হতে চলেছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উপরে একটা পজিটিভ ইম্প্যাক্ট পড়ছে। এই সময় আপনার জীবনে প্রচুর সমৃদ্ধি লাভ করতে পারবেন। আপনার নাম যশ প্রতিপত্তি কিন্তু বাড়বেই বাড়বে। আপনার যদি কোনো জায়গায় অর্থপ্রাপ্তির কথা ছিল আর টাকা পয়সা আসার কথা ছিল আটকে গেছিলো, সেই ধরনের টাকা পয়সা কিন্তু আপনি প্রাপ্তি করতে চলেছেন বা আপনি প্রাপ্তি করতে পারবেন। দাম্পত্য জীবন বেশ সুখময় হতে চলেছে। আপনাদের পারিবারিক অশান্তি ঝগড়া বিবাদ খুব শীঘ্রই মিটে যাবে। বিবাহের ক্ষেত্রে যদি কোনো বাধা বিপত্তি ছিল সেটা এবারে কেটে যাওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। আয় বাড়বে, আপনার সেভিংস বাড়বে, আপনি আপনার আর্থিক পরিস্থিতিটাকে আরও বেশি সচ্ছল এবং আরও বেশি স্ট্রং করার সুযোগ কিন্তু আপনারা পেতে চলেছেন। অতএব বৃশ্চিক রাশি যদি আপনি জাতক জাতিকা হয়ে থাকেন অত্যন্ত আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে।
আপনার আটকে থাকা টাকা পয়সা ফেরত তো পাবেনই বললাম, সেই সঙ্গে সঙ্গে আপনার নতুন কিছু কাজ হওয়ারও সম্ভাবনা থাকতে চলেছে। নতুন কোনো ব্যবসা শুরু করার পরিকল্পনা ছিল, সেই পরিকল্পনা আপনাদের সফল হতে চলেছে। অতএব আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার জন্য সময়কালটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং লাভদায়ক হতে চলেছে। পরবর্তী যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে ধনুরাশি। আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, সে জায়গাটায় আপনি কিন্তু অত্যন্ত লাভবান হতে চলেছেন। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কেরিয়ারে একটা পজিটিভ ইম্প্যাক্ট পড়তে চলেছে। আপনি খুবই অ্যাক্টিভ হবেন, আপনি আপনার কেরিয়ারে নতুন কিছু করাতে উদ্যমী হবেন, আপনার ভিতরে এনার্জি লেভেল খুব ভালো থাকবে, আপনার কনফিডেন্স বিল্ড আপ হওয়ার সম্ভাবনা বেশি থাকতে চলেছে। আপনি যদি সরকারি বা বেসরকারি যে কোনো দপ্তরে কাজ করছেন, সে জায়গাটা আপনার সুনাম বাড়ার সম্ভাবনা খুবই ভালো থাকবে। আপনার আর্থিক পরিস্থিতি অনেক বেশি উন্নতি থাকবে। তবে হ্যাঁ, কিছু খরচপাতি বাড়বে, সেগুলো পরেও কিন্তু আপনার আর্থিক অবস্থা যথেষ্ট পরিমাণ ভালো হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। আপনি আপনার ভিতরে কনফিডেন্স রাখুন এবং আপনি আপনার কাজটাকে খুব ভালোভাবে করতে পারছেন এবং করুন, সে জায়গাটা আপনাকে খুব ভালো সফলতা দিতে চলেছে। আপনার ব্যবসা ক্ষেত্রে নতুন যোগাযোগ হওয়ার সম্ভাবনা থাকবে। নতুন ব্যবসায় আপনি ইন্টারেস্টেড হবেন এবং নতুন ব্যবসা আপনি শুরু করতে পারবেন। আপনার আর্থিক অবস্থা যদি খারাপ ছিল সেটা উন্নতি ঘটবে, পারিবারিক পরিস্থিতি খারাপ ছিল সেটা উন্নতি ঘটার সম্ভাবনা থাকবে। যারা কাজের চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে কোনো না কোনো নতুন কাজের সুযোগ থাকতে চলেছে। অতএব আপনি ধনুরাশির জাতক বা জাতিকা হয়ে থাকলে অত্যন্ত শুভ প্রভাব হচ্ছেন। আপনারা অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন জয় সূর্যদেবের জয়। এখন আমরা আলোচনা করব আজকের দিনের শেষ সেই ভাগ্যবান রাশির নাম হচ্ছে মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের জীবনেও একটা শুভ প্রভাব কিন্তু পড়তে চলেছে। মকর রাশি জাতক জাতিকাদের জীবনে একটা ভালো পরিবর্তন থাকবে। আপনি আপনার ইচ্ছানুস্বরূপ কাজ করার সুযোগ পাবেন। আপনি যেটা অনেকদিন ধরে পরিকল্পনা করছিলেন কোনো কাজ করার, কোনো কিছু শুরু করার, সেই কিন্তু সেই পরিকল্পনা আপনাদের সফল হচ্ছে। হঠাৎ করে আপনার ইনকাম বাড়বে, এক্সট্রা ইনকামের সুযোগ খুব ভালো থাকতে চলেছে। যদি কোনো রকম টাকা পয়সা কারোকে ধার দিয়েছিলেন সেই টাকা পয়সা কিন্তু ফেরত পেয়ে যাবেন। মনের ইচ্ছা আজকে দিনে আপনার পূরণ হবে। আপনি ইচ্ছানুস্বরূপ কাজ করতে চলেছেন। আপনি আপনার বাবা মার সঙ্গে সম্পর্ক ঠিক করে নিতে পারবেন। আপনার নিজস্ব ব্যবসায় উন্নতি থাকতে চলেছে। আপনি ব্যবসা পরিবর্তন করতে চাইলে সেটাও করতে পারবেন। ফাটকা ব্যবসা থেকে লাভ হওয়ার সুযোগ আপনাদের অত্যন্ত ভালো থাকতে চলেছে। আপনি কোনো ফাটকা ব্যবসায় এগোতে পারেন, ইনভেস্টমেন্ট করতে পারেন, সে জায়গা থেকে আপনার কিন্তু বেশ লাভবান হচ্ছেন, খুবই উন্নতি করতে চলেছেন। অতএব আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করবেন জয় সূর্যদেবের জয়। সূর্যদেবের কৃপা দৃষ্টি আপনার উপর সর্ব থাকবে এবং আপনার সমস্ত জীবনের কালো অন্ধকারটা দূর করবে এবং আপনার জীবনে একটা নতুন আলোর উপস্থিতি আনবে। অতএব এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আলোচনা করলাম কোন কোন রাশির কাদের ভাগ্য উন্নতি ঘটতে চলেছে। আপনার রাশি থেকে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করতে ভুলবেন না।